শ্রম দিবস উপলক্ষে মহা মিছিল ও অত্যাধুনিক অ্যাম্বুলেন্সের উদ্বোধন বনগাঁ জেলা আইএনটিটিইউসি। 1 মে শ্রম দিবস উপলক্ষে বনগাঁ জেলা আইএনটিটিইউসির সভাপতি নারায়ণ ঘোষের ডাকে বনগাঁতে মহা মিছিলের আয়োজন করা হয়েছিল। কয়েক হাজার শ্রমিকের উপস্থিতিতে বনগাঁ ডিএন 44 বাসস্ট্যান্ড থেকে মহা মিছিল শুরু হয়ে বনগাঁ প্রতাপগড়ে গিয়ে মিছিল শেষ হয়। সেখানে বনগাঁ জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে নিউ মার্কেট ব্যবসায়ী সমিতির সহযোগিতায় একটি অত্যাধুনিক ICU অ্যাম্বুলেন্সের উদ্বোধন করা হয়। এর আগে বনগাঁতে ICU অ্যাম্বুলেন্স ছিল না, সেই কারণেই শ্রম দিবস উপলক্ষে সাধারণ মানুষের উদ্দেশ্যে এই অ্যাম্বুলেন্সের উদ্বোধন করা হলো। এতে বনগাঁর সাধারণ মানুষ উপকৃত হবে। এদিনের এই মিছিলে হাঁটেন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ সহ পৌরসভার কাউন্সিলরেরা।
আপনারা দেখেছেন, বিগত বছরও করেছি। আজকে একটা ঐতিহাসিক দিন, এই 1 মে শ্রমিক দিবস। আমাদের রাজ্যের নির্দেশ মতো আমরা সেইভাবে পালন করে চলেছি। আমাদের রাজ্যের সভাপতি এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের যুব সেনাপতির নির্দেশে শ্রমিক দিবস আজকে আমরা পতাকা উত্তোলনের মাধ্যমে আজকে হাজার হাজার লোক দেখলেন আপনারা, কত লোক আজকে সামিল হয়েছে।
না, একটা ঐতিহাসিক মুহূর্ত, যখন বনগাঁ মহকুমা হাসপাতালে পেশেন্টরা যখন একটা কার্ডিও পেশেন্ট সেন্সলেস অবস্থায় থাকে, যাকে ভেন্টিলেশনের প্রয়োজন হয়, সেই সময় সেই পেশেন্টটাকে নিয়ে যেতে যেতে রাস্তায় মারা যায়। আজকে নিউ মার্কেট ব্যবসায়ী সমিতি সমস্ত সদস্যরা নারায়ণ ঘোষের উদ্যোগে আমরা ভেন্টিলেশন যে অ্যাম্বুলেন্সটা তৈরি করতে পেরেছি, এটা সাধারণ মানুষ, শুধু বনগাঁ নয়, বনগাঁ মহকুমা মানুষের কাছে অত্যন্ত কাজে লাগবে।